আপনারা জানেন যে গত 25শে জুন কসবা ল কলেজে ওই কলেজেরই একজন ছাত্রীর উপরে কলেজের অস্থায়ী কর্মচারী, যিনি অত্যন্ত রাজনৈতিক প্রভাবশালী, টিএমসিপি ইউনিটের সাথে যুক্ত, তিনি এবং তার কয়েকজন সাথীরা তার উপরে গণধর্ষণ চালায় কলেজের ইউনিয়ন রুমে। তাহলে আমরা অবাক হয়ে যাচ্ছি, যেখানে ছাত্রীরা তাদের নিজেদের ক্যাম্পাসকে নিরাপদ বলে মনে করে, সেই ক্যাম্পাসের ভেতরেই তার উপর গণধর্ষণ হয়। ফলে আপনারা জানেন যে আরজিকরের ঘটনা গত 9 আগস্ট যে ঘটেছিল, তার বিরুদ্ধে আমরা নাগরিক সমাজ পথে নেমেছিলাম। আমরা চেয়েছিলাম একটা ন্যায় বিচার যাতে আমরা পাই, সে আজও ন্যায় বিচার আমরা পাইনি। আর এই ন্যায় বিচার পাওয়া যায়নি বলেই আজকে অপরাধীরা কিন্তু তারা সাহস পাচ্ছে, যে তারা মনে করছে যে এই ধরনের ঘটনা করার পরে তাদের কোনো শাস্তি হবে না, কারণ তাদের উপরে রাজনৈতিক নেতাদের তাদের মাথার উপরে হাত রয়েছে। তাহলে আজকে আমরা পাঁশকুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে এই কসবা ল কলেজের ঘটনায় সমস্ত অপরাধীদের ফাস্ট ট্র্যাক কোর্টে দ্রুত বিচার করে কঠোর শাস্তির দাবিতে আজকে আমরা পথে নেমেছি। আমরা আগামী দিনেও আন্দোলন চালিয়ে যাব। আরজিকর থেকে কসবা ল কলেজ ন্যায় বিচারের দাবিতে এই লড়াই চলবে।
নেতৃত্বে কারা কারা দিয়েছে?
আজকের এই মিছিলের নেতৃত্বে ছিলেন আমি ছিলাম, আমি সুমন্ত সি, অঞ্জন মণ্ডল, শান্তনু চক্রবর্তী, শ্রাবন্তী মণ্ডল, তপন জানা সহ পাঁশকুড়ার বিশিষ্ট নাগরিক, শিক্ষক, তারা আজকে এই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন। কোনো রাজনৈতিক এই মিছিল নয়, ন্যায় বিচারের দাবিতে নাগরিকদের এই মিছিল। অত্যন্ত প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও বৃষ্টিতে ভিজে আমরা এই প্রতিবাদ মিছিল করেছি, মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করেছি, অপরাধীদের বার্তা দেওয়ার চেষ্টা করেছি যাতে এই ধরনের ঘটনা হলে প্রতিবাদ হবে, শাস্তি যাতে হয়, প্রশাসনের কাছেও আমরা বার্তা দিতে চেয়েছি। আগামী দিনে পাঁশকুড়াতেও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে আমরা সোচ্চার হব, নির্যাতিতদের পাশে থাকব, এই প্রতিশ্রুতি আমরা জনসাধারণের কাছে, নাগরিকদের কাছে রেখেছি।
কাদের ডাকে হলো আজকে?
আজকে পাঁশকুড়া নাগরিক সমাজ, এটি সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ। আরজিকরের ঘটনার 9 আগস্টের ঘটনার পরে আমরা প্রথম 14ই আগস্ট রাত জাগর যে কর্মসূচিতে কয়েক হাজার মানুষের এখানে প্রতিবাদ মিছিল করেছিলাম। পরবর্তীকালেও ধাপে ধাপে বহু আন্দোলন আমরা করেছি। পাঁশকুড়াতেও এই ধরনের ঘটনা দু একটা যে ঘটেছে তার বিরুদ্ধেও আমরা পথে নেমেছিলাম, আজও আমরা পথে নামছি এবং আগামী দিনেও নামবো প্রতিবাদে।
বলছি কখন শুরু করলেন, কোথা থেকে কত?
আমরা এই পাঁশকুড়া কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, যে পাঁশকুড়া স্টেশন বাসস্ট্যান্ড, এই বাসস্ট্যান্ড থেকে 6:30টার সময় প্রতিবাদ মিছিল আমরা শুরু করি। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমাদের একটু প্রোগ্রামটা শুরু করতে দেরি হয়েছে, বৃষ্টির মধ্যেই মিছিল চলেছে। আমরা ব্যাংকপাড়া পর্যন্ত মিছিলটা করে আবার এখানে ঘুরে এসেছি। মিছিল শুরুর আগে বিশিষ্ট নাগরিকরা তারা বক্তব্য রেখেছেন, ফলে আমরা এইভাবেই প্রোগ্রামটা করলাম।
কতজন পা মিলালেন মিছিলে এই বর্ষার মধ্যে?
হ্যাঁ, এই বর্ষার মধ্যেও প্রায় 50-এর উপর মানুষ ছিলেন। আমরা আশা করেছিলাম বর্ষা বৃষ্টি না হলে শতাধিক মানুষ থাকতেন।
ঠিক আছে, আমার নাম আর কি দায়িত্ব?
আমি সুমন্ত সিং, এই পাঁশকুড়া নাগরিক সমাজের অন্যতম আহ্বায়ক।